সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে একটি বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ দুইটা জিনিস। এই দুইটা জিনিস কি, এই দুইটা জিনিসের কাজ কি, এই দুইটা জিনিসের কারণে আপনার সম্পূর্ণ বাইকটি নষ্ট হয়ে যেতে পারে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। সুপ্রিয় ভিউয়ার্স, দুইটা জিনিস কেন বললাম বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ, আবার এই দুইটা জিনিসের জন্য আপনার বাইকটি নষ্ট হয়ে যেতে পারে। সর্বপ্রথম বলবো আপনার বাইকের অয়েল ফিল্টার। দুই নাম্বার যে বিষয়টি, এয়ার ফিল্টার অথবা এয়ার ফিল্টার ফোম। প্রথমে আসি এয়ার ফিল্টার অথবা এয়ার ফিল্টার ফোমের কাজ কি। ময়লাযুক্ত অক্সিজেন ইঞ্জিনের মধ্যে প্রবেশ করতে না পারার জন্য এয়ার ফিল্টার অথবা এয়ার ফিল্টার ফোম ব্যবহার করা হয়। এক এক বাইকের মধ্যে এক এক ধরনের। এখন কথা হচ্ছে আপনার বাইকের এয়ার ফিল্টার ময়লা হয়ে গেছে, এয়ার ফিল্টার ফোমটি ময়লা হয়ে গেছে, আপনি ময়লাযুক্ত এয়ার ফিল্টার নিয়ে আপনার বাইকটি রাইড করতেছেন, সেক্ষেত্রে কি হচ্ছে, আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে অক্সিজেন ঠিক মতো পৌঁছাতে পারতেছে না, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন গরম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার বাইকটি রাইড করার সময় ধাক্কা মারবে। এমনকি এয়ার ফিল্টার ফোমের কারণে অথবা এয়ার ফিল্টারের কারণে আপনার বাইকটি স্টার্টও হবে না। সেজন্য আপনাদের অবশ্যই আমি বলি, আপনার বাইকের এয়ার ফিল্টার চেক করুন পরিষ্কার আছে কিনা। এয়ার ফিল্টার ফোম যদি পরিষ্কার থাকে ঠিক আছে, আপনার বাইকের মধ্যে সুন্দর মতো অক্সিজেন সাপ্লাই করতেছে। এখানে আরো একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে অনেকে দুই number air filter air filter foam বাইকের মধ্যে লাগিয়ে থাকে। দুই নাম্বার এয়ার ফিল্টারের কারণে বা এয়ার ফিল্টার ফোমের কারণে আপনি আপনার বাইকটা নিয়ে বিপদে পড়বেন, অক্সিজেন ঠিক মতো সাপ্লাই হবে না। যদিও বা বাইকটি স্টার্ট হয়, বাইকটি রাইড করার সময় ধাক্কা মারে, বাইক বন্ধ হয়ে যায়, আবার ইঞ্জিন ঠান্ডা না হওয়া পর্যন্ত আপনার বাইকটি স্টার্ট হয় না, শুধু দুই নাম্বার ফিল্টারের কারণে। চেষ্টা করবেন আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে জেনুইন পার্টস ব্যবহার করার জন্য। এবার আসি অয়েল ফিল্টার। এটা হচ্ছে অয়েল ফিল্টার।
আপনার বাইকের খুব গুরুত্বপূর্ণ জিনিস, একটা বাইকের ইঞ্জিনকে দীর্ঘদিন ভালো রাখে। এখন আপনার বাইকের ইঞ্জিন অয়েল আপনি পরিবর্তন করেন, কিন্তু অয়েল ফিল্টার আপনি পরিবর্তন করেন না। এই অয়েল ফিল্টারের কারণে আপনার বাইকের ইঞ্জিনের অবস্থা খারাপ হয়ে যাবে। যখন আপনি অয়েল পরিবর্তন করেন কিন্তু ফিল্টার পরিবর্তন করতে বললেই আপনার মাথা গরম হয়ে যায়। যতবার আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন ততবার আপনার বাইকের অয়েল ফিল্টারটি পরিবর্তন করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে একদম সুন্দর মতো ইঞ্জিন অয়েল সাপ্লাই হবে। যখনই আপনার বাইকের ইঞ্জিন অয়েল সঠিক নিয়মে সাপ্লাই হবে না, তখনই আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে, আপনার বাইকের পারফরমেন্স কমে যাবে। এক পর্যায়ে দেখা যাবে আপনার বাইকের ইঞ্জিনটা সিজ করছে, তখন পুরো ইঞ্জিনটা আপনার ডাউন দিতে হবে। সেজন্য আপনারা কি করবেন, আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে জেনুইন অয়েল ফিল্টার ব্যবহার করবেন এবং ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় অয়েল ফিল্টার পরিবর্তন করবেন। সেক্ষেত্রে বাইক থাকবে নতুনের মতো এবং বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।